Welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. এতদিন তো ঘোরাঘুরির ব্লগ দেখছেন, আমার মোটো ব্লগ। সো আজকে আমি কি কাজ করি সেটা দেখবেন, তার জন্য ভিডিও করা আজকের ব্লগটা। এখানে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে বাগান করব। কি বাগান করব কমেন্ট অবশ্যই জানাবেন। তার আগে দেখাইনি আপনাদেরকে এইগুলা কি গাছ, চিনেন নাকি চিনেন না, কমেন্টে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে লেবু গাছ আর কি। লেবু গাছ যে জায়গা আছে জায়গার পারে পারে লাগানো হবে, লাগাবো আর কি। দেখতে পাচ্ছেন এখানে সুপারি গাছ, কালকে ছয়টা সুপারি গাছ, তার পাশাপাশি এখানে একটা কলা গাছ লাগিয়েছি। বাগান করব এখানে, আম গাছ লাগাবো, প্লাস দেখি আর কি লাগানো যায়। দেখতে পাচ্ছেন এ পারে পারে সুন্দর করে এখন কাগজি গাছ আছে, কাগজি গাছ লাগাবো এখন। তারপর ওই আরেকটু দূরে ওখানে জ্বালা বসানো আছে, জ্বালা উঠানো শেষ হলে সেখানেও আবার লাগানো হবে। এখন আপাতত এখানে লাগাই। তো দেখতে পাচ্ছেন এখানে আরও আম গাছের অনেক গাছপালাগুলোকেও সাফ করতে হবে। এখন অনেক কাজ, প্রচুর কাজ বাসায়। তারপরে আবার আজকে এটা লাগিয়ে আজকে নাইটে আমি ঢাকায় যাব, ঢাকায় কাজ আছে, ঢাকায় যাব। এগুলোকে সাফ করতে হবে। সো এখন লাগিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লেবু গাছ আর কি। লেবু গাছ এখানে প্রায় কয়টা, 75 না 80টা এরকম হবে আছে। সাইডে সাইডে পারে পারে এখানে সাইডে সাইডে লাগানো হবে। এগুলো লাগিয়ে ফেলবো সবগুলা, দেন তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। বিকালবেলা আসলাম, দুপুরবেলা এগুলো লাগিয়ে দিয়ে গেলাম। এইগুলো হচ্ছে মালটা গাছ, আর পাশে পাশে হচ্ছে লেবু গাছগুলো লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সাইডে সাইডে এগুলো হচ্ছে লেবু গাছ, আর মাঝখানে আম গাছ লাগাবো। লাগিয়েছি এখানে কয়েকটা, ছয়টা সুপারি গাছ আর কলা গাছ একটা লাগিয়েছি এখানে। এইটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ সিরিয়াল করে লাগিয়ে দিচ্ছি এগুলা। মূলত এখানে এটার ভিতরে বাগান করব। দেখতে পাচ্ছেন, একটু আগে এসে আমি সুপারি গাছের গোড়ায় মাটি দিলাম, দেখতে পাচ্ছেন। আজকে নাইটে আমি ঢাকায় যাব। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে সোমবার। তো সোমবার হচ্ছে, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 3 দিন। 3 দিন থেকে শুক্রবারে চলে আসবো আবার বাসায়।
আসার পরে এখানে আম গাছের ডালগুলো কাটতে হবে। দেন কাটার পরে এই পাশগুলো সব পরিষ্কার করে এখানে সব আম গাছ লাগিয়ে দেব। ঢাকা থেকে আসার পরে আম গাছ লাগিয়ে দেব। এখন আপাতত লাগাবো না, এখন জায়গা করে রাখছি যে এখানে এখানে লাগানোর জন্য জায়গা করে রাখছি। ঢাকা থেকে আসলে তখন লাগাবো আর কি, এখন লাগাবো না। সো এটা হচ্ছে আমার বাগান আর কি। সো দেখুন আপনারা, এ পর্যন্তই। সো আমি ঢাকা থেকে আসলে দেন তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। Bye bye, tata, সবাই ভালো থাকবেন।